নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে সোমবার, বাজছে সকাল সাড়ে আটটা। আর সোমবার যেহেতু সকালবেলার দিকে আমি দোকানটা বন্ধ রাখি, তাই ভাবলাম বাচ্চাদের জন্য শীত যেহেতু আছে একটু পাটিসাপটা বানাই। তো দেখুন, এখানে আমি কড়ার মধ্যে এক কাপের মতন, এক কাপের থেকে একটু কম সুজি নিয়েছি। হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। আজকে আমি একটু পুর তৈরি করব, সেটা সুজি দিয়ে করব। এটা কিন্তু বেশ ভালো লাগে। আমরা অনেকে ক্ষীরেরও করে থাকি, কিন্তু এইভাবে বানিয়ে খেলেও ভালো লাগে। তারপরে দেখুন, ওই কড়ার মধ্যে অল্প একটু জল দিয়েছি। দিয়ে দেব এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম নারকোল কুড়ি। নারকোলটা একটু দোমালি মতন ছিল, তাই সেটাকে আমি মিক্সারে একবার ঘুরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এই দুধ দিয়ে করলে এটার ফ্লেভারটাও কিন্তু বেশ ভালো হয়। আর আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটা গুড় দিয়ে করব। তো দেখুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গুড়। আপনারা চাইলে, আমি এটা আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে এখন যেহেতু শীতকাল নলেন গুঁড়ও দিতে পারেন, তাতে কিন্তু স্বাদ বেশ ভালো লাগবে। তো দেখুন, এখানে আমার পুরটা আমি তৈরি করে নিচ্ছি। এরপরে আগে থেকে ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। সুজিটা একটু ভেজে নিলে কি হয়, খেতে ভালো লাগে। তো এইভাবে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের মতন যে কোনোভাবে পুর তৈরি করে নিতে পারেন। আর একটা কথা বলি, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তবে চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। তো দেখুন, এখানে পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। তারপরে নিয়ে নিয়েছি একটি পাত্র, এর মধ্যে নিয়ে নেব তিন হাতা, এই যে চামচ মানে হাতা মতনটা দেখছেন, তিন হাতার মতন আমি ময়দা। আপনারা চাইলে চালের ডাল বা কলাইয়ের ডাল দিয়েও করতে পারেন। দিয়ে দেবো একটু সুজি, এর মধ্যেও আমি একটু সুজি ব্যবহার করছি। আর দিয়ে দেব একটু চালের গুঁড়ি। সব কিছু মিশিয়ে করলে এটা বেশ ভালোই হয়। তবে ছোটোবেলায় ময়দা দিয়ে যে পাটিসাপটা হয় এটা কিন্তু জানতাম না। আগেকার দিনের মানুষেরা মনে হয় না এটা জানতো, কারণ সব সময় তো ওই চাল আর কলাইয়ের ডাল ভিজিয়েই তৈরি করা হতো সরু চাকলি বা পাটিসাপটা।
আমি এটা হাতের সাহায্যে মেখে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। হাতের সাহায্যে মেখে তৈরি করলে কোনো রকম ভাব দানা মতন থাকে না, খুব সুন্দরভাবে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এরপর ওভেনের মধ্যে একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি একটু সাদা তেল, একটু গরম হয়ে গেছে, তারপরে এই যে হাতায় করে অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে হাতার পিছন দিকটা দিয়ে এইভাবে একটু চাড়িয়ে দিচ্ছি। পাটিসাপটা কিন্তু আমরা সকলেই বেশ ভালোবাসি, কেউ ভালোবাসে না এরকম কিন্তু নয়। তারপরে দেখুন এই যে হাতে করে মুট করে তৈরি করে নিলাম, দিয়ে এটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমার patishapta recipe কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার সকল প্রিয় বন্ধুরা আমার পাশে থেকে আমাকে এতটা পথ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি আরেকটু বলবো, আপনারা যদি আরেকটু বেশি সময় ধরে ফুল ওয়াচ করে দেন খুব ভালো হয়। চলুন না সবাই মিলে আমরা একসাথে হাত ধরাধরি করে এগিয়ে যাই। আমি সময় না পেলেও বিশ্বাস করবেন কি না জানি না, বিশ্বাস করবেন না হয়তো, যারা বিশ্বাস করার তারা ঠিকই করবেন। সকলের ফুল ওয়াচ করি, তাতে যদি সারাদিনে দশটা বা পাঁচটা ভিডিও দেখা হয় তাই দেখি, কারোরটা স্কিপ করি না। তবে আপনারাও একটু চেষ্টা করুন। এইভাবে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে পাটিসাপটাগুলো আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল। এইভাবে পাটিসাপটা বানালে খুব সহজেই বানানো হয়ে যাবে, প্যানের মধ্যে লেগেও যাবে না, ছিঁড়ে বা ফেটে যাওয়ারও কোনো ভয় থাকবে না। তো চলুন বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন।